আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমরা আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের স্টকে একদম মিনিমাম প্রাইজে একদম বেসিক ইউজের জন্য কি কি ল্যাপটপ ছিল। তো সেখানে বলা ছিল আমরা আজকের ভিডিওতে কিছু এক্সপেন্সিভ ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। যাদের বাজেট একটু 1 লাখ টাকার উপরে বা আশেপাশে, তারা কিন্তু চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, IT ভ্যালিতে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার থাকে স্পেশাল ভিডিও। আর স্পেশাল ভিডিও মানে হচ্ছে স্পেশাল কিছু গিফট আইটেম। শুক্রবার IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে keyboard, mouse, laptop cleaner, pen drive, bag সহ বিভিন্ন অফার তো থাকবেই, তার সাথে থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা আইফোন জেতার সুযোগ। তো শপ ভিজিট করে এই ডিটেলস সম্পর্কে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন। কেউ যদি কুরিয়ারের মাধ্যমেও ল্যাপটপ পারচেস করতে চান, সেম ফ্যাসিলিটি, আর শপ ভিজিট করে ল্যাপটপ পারচেস করলে একই ধরনের ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, চলে আসলাম কিছু ল্যাপটপ নিয়ে। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, যেগুলো হচ্ছে এলিট X2 G4। এখানে কোর i5, core i7 সবগুলো ভেরিয়েন্ট আছে। কোর i7 price পড়বে 55,500 টাকা এবং কোর i5 price পড়বে 48,500। এখানে এইচপি এলিট বুকের অনেকগুলো ভেরিয়েন্ট রাখা আছে, যেখানে 845 G7 থেকে শুরু করে একদম G10 পর্যন্ত আমাদের স্টকে আপনারা ল্যাপটপ পাবেন। এখানে লেনোভো থিংকপ্যাডের X1 yoga সহ 360 ডিগ্রি মোডে রোটেট করা বেশ কিছু ল্যাপটপ আছে, X1 Yoga Gen 3, Gen 4, Gen 5। এখানে ডেলের 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ আছে, যেগুলো একদম মিনিমাম প্রাইজে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। তো আর এখানে কিন্তু এইচপিরও ক্যাটাগরির আছে। আর এখানে আছে মাইক্রোসফট সারফেস একদম প্রো 3 থেকে শুরু করে প্রো 7 পর্যন্ত 10 জেনারেশন অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এ পাশে রাখা আছে একটু প্রিমিয়াম বা এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। আমাদের কাছে ম্যাকবুকের প্রচুর পরিমাণে কালেকশন আছে, ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো, মানে মোটামুটি বেশ কিছু ভেরিয়েন্ট আছে। এপাশে রাখা আছে ডেলের এক্সপিএস কালেকশন, ল্যাটিটিউড এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ হচ্ছে বর্তমানে স্টকে চলে এসেছে ডেলের XPS 13 X 360 degree, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এটা হচ্ছে 3K রেজুলেশনের ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল আছে। উপরে রাখা আছে গেমিং এর জন্য কিছু ল্যাপটপ এবং মোটামুটি হচ্ছে প্রিমিয়াম বা এক্সপেন্সিভ টাইপের। তো সারফেসেরও বেশ কিছু কালেকশন আছে। সো ভিউয়ার্স, আমরা বলেছিলাম আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা এখান থেকে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস বা ইনফরমেশন সম্পর্কে বলার চেষ্টা করব। একদম মিনিমাম বাজেট দিয়ে শুরু করি। সারফেস ল্যাপটপ 3, এটা হচ্ছে কোর i5 এর 10 জেন, 8/256, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আমাদের কোনো ল্যাপটপে কোনো ধরনের দাগ, স্ক্র্যাচ কোনোটাই আপনারা পাবেন না ইউজ অবস্থায়। অন্য যে কোনো দোকান থেকে আপনারা পারচেস করবেন না কেন, প্রত্যেকটা দোকানে থেকে আমাদের ল্যাপটপগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করার চেষ্টা করি, যার জন্য ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস সবার থেকে একটু ডিফারেন্ট আমাদেরটা। এখানে পারচেস করতে পারবেন surface laptop 3 55,500, Core i5 10 Gen, 8/256। Surface laptop 3 Core i7 10 Gen, 16/512 আছে। এখানে মেটাল বডি দিয়ে সারফেস ল্যাপটপ 1, 2, 3, 4 সবগুলো ভেরিয়েন্ট আছে। আমি যদি একটু এই মডেলটা দেখাই, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2, এটা কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. এটার প্রাইস পড়বে 57,500 টাকা। ইভেন যাদের একটু বিগ সাইজের সারফেস প্রয়োজন, সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Surface laptop 3 Core i7 10 Gen, 32 GB RAM এবং 1 TB SSD, দুর্দান্ত একটা কনফিগারেশন। সারফেস ল্যাপটপ 4 আছে, কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটা কিন্তু 15 ইঞ্চি এবং 14 ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট আছে। একদম মিনিমাম যদি আমরা একটু নিচ থেকে দেখাই, সারফেস প্রো 3 থেকে শুরু করে আপনার প্রো 7 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। মিনিমাম প্রাইস হচ্ছে 28,500। সারফেস প্রো 4, যেটা কোর i5 এর 6 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। সবগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আর আমাদের আসলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কেমন, এটাও হয়তো অনেকের জানার প্রয়োজন, যেহেতু আমরা ইউজ ল্যাপটপ সেল করি। আমরা কিন্তু সবাই থেকে ওয়ারেন্টি ফ্যাসিলিটির দিক থেকে অনেক এগিয়ে। এটার মানেটা হচ্ছে, যেখানে অন্য যে কোনো দোকান থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা সর্বোচ্চ 10 দিন থেকে এক মাস পর্যন্ত একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সেখানে আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এটা কেন দিতে পারতেছি, এটারও অনেকের প্রশ্ন থাকতে পারে। আমরা কখনোই আমাদের এই ল্যাপটপগুলো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপের ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে বা রিপেয়ার করা হয়েছে, ল্যাপটপের ব্যাটারি চেঞ্জ করা হয়েছে অথবা ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা আমাদের IT valley shop থেকে কখনোই সেল করি না। আমরা একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট সেল করি বিধায় আমরা আপনাদেরকে ওয়ারেন্টি পিরিয়ডটাও একটু বেশি আকারে বা অ্যাডভান্টেজ আকারে দিতে পারতেছি। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। আর IT valley shop মানে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে মোটামুটি একটু ভরপুর আছে। আপনারা দুই চার পাঁচটা দেখে কালেক্ট করতে পারবেন। আমি দুই একটা মডেলের যদি একটু হিন্টস আপনাদেরকে দেই, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের X360 degree, যেটা হচ্ছে 2 ইন 1। তো এটার কনফিগারেশন হিসাব আছে কোর i5 এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch touch screen, 2K রেজুলেশনের OLED display. এটা সিলপ্যাক অবস্থায় যদি আপনারা কেউ পারচেস করতে চান, মোটামুটি 3,05,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে 60% ডিসকাউন্টে পারচেস করতে পারবেন, মাত্র 1,35,000 টাকা হলেই আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমি যদি আরেকটা ভেরিয়েন্টের ল্যাপটপ আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই।
এটা সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,55,000। Core i7 13 generation processor, 32 GB RAM, 1 TB SSD দিয়ে আছে। একদম প্রিমিয়াম সেগমেন্টের laptop, FHD plus resolution display, OLED display যেটাকে বলে। তো চাইলে আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারবেন। কারো যদি একটু মিনিমাম প্রাইজে দরকার, সেটা হচ্ছে প্যাভিলিয়ন 14। এটা হচ্ছে X360 degree, Core i5 এর 13 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR5 এর র্যাম, 512 জিবি SSD, 88,500। এইটা সিলপ্যাক অবস্থায় পারচেস করতে পারবেন মোটামুটি 1,18,000 থেকে 25,000 টাকা আছে। এখানেও বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ রাখা আছে। আমি একটু ওভার প্রিমিয়ামে যাই। এখানে এনভি রাখা আছে। এটা হচ্ছে এনভি Core i5 এর 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD। এটা blue colour, 360 degree convertible, 88,500 টাকা। এখানে এনভির কিন্তু আরো কিছু কালেকশন আছে, সব ভিজিট করে। এখানে হচ্ছে G9 laptop, G9, G10। আমরা যদি একটু এই ল্যাপটপগুলো দেখি, এখানে কিন্তু বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা, একদম সিলপ্যাক অবস্থায় ছিল, আমরা আনবক্সিং করার জন্য ওপেন করেছি। এখানে এইচপি স্পেকট্রা হচ্ছে অ্যানাদার ভেরিয়েন্ট। তো আমাদের কাছে এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ মানে ভরপুর কালেকশন আছে। Spectre 13, 14, 16, 11 generation, 12 generation, 13 generation, মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে। 13 ইঞ্চি, 14 ইঞ্চি এবং 15 ইঞ্চি সব ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এখান থেকে যদি আমি আপনাদেরকে আরো একটা ল্যাপটপ দেখাই একটু অ্যাডভান্টেজ কনফিগারেশনের, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G9 এবং 845 G10, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। দেখে শুনে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমরা একটু ম্যাকবুক দেখে আসি আপনাদেরকে। ভিউয়ার্স, ম্যাকবুকের কিছু কালেকশন দেখি। একদম মিনিমাম প্রাইসে যদি কেউ ম্যাকবুক এয়ার পারচেস করতে চান, এটা হচ্ছে 42,500 টাকা। MacBook Air 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, এটা 42,500 এবং কোর I 7টাও আছে 46,500। এখানে ম্যাকবুক এয়ারের 2020 মডেলের আছে, যেটা হচ্ছে একদম রোজ গোল্ড কালারের, Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD, এই ভেরিয়েন্ট আছে। এখানে আরো পাচ্ছেন ম্যাকবুক এয়ার 2019, 2020, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা silver colour, space grey colour. MacBook Pro 2017-র বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, একদম প্রিমিয়াম সেগমেন্টের ম্যাকবুক এয়ার 2017, 2018, 2019, সবগুলো ভেরিয়েন্ট আছে। সব ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। অথবা এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি ডিটেলস যদি কেউ জানতে চান, আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে চারটা করে ভিডিও আপলোড করি। প্রত্যেকটা ভিডিওতেই ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ থাকে। আপনারা চাইলে সেখান থেকে আপনাদের পছন্দ মতো করে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারবেন।
নেক্সটে যদি আমরা একটু ডেলের এক্সপিএস ক্যাটাগরির দেখাই আপনাদেরকে, এক্সপিএস 13, যেটা হচ্ছে 9310, কোর i7 এর 11 generation, 16 GB, 512 GB, XPS 13 minimum price 38,500। XPS 13, এটা হচ্ছে 16 512 জিবি দিয়ে প্রাইস হচ্ছে 55,500। তো এখানে এইচপির স্পেকট্রা যেটা আমরা অলরেডি দেখিয়েছি। আমরা যদি আরেকটা বক্স একটু দেখি, এটা হচ্ছে স্পেকট্রা 16, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 3050, 4 GB dedicated graphics, Spectre 16। এটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। এরকম বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের শপে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যদি এখান থেকে আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাই, যেমন এখানেও বেশ কিছু ল্যাপটপ আছে। এটার মডেল হচ্ছে T480s, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। তো এটা T480s, T460s, T470s, সবগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা দুই চারটা দেখে একটা কালেক্ট করে নিতে পারবেন। সেই ধরনের ফ্যাসিলিটিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা সবার থেকেই কিন্তু ডিফারেন্ট। তো এটা হচ্ছে মডেল T470s, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, মিনিমাম প্রাইজে মাত্র 27,500। তো এই ধরনের ল্যাপটপ আপনারা আমাদের স্টকে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে X1 Yoga Gen 4, Core i7 8 Gen, 16 GB, 512 GB। X1 Yoga Gen 5, Core i5 10 Gen, 16 GB, 512 GB। X1 Yoga Gen 3, Core i5 8 GB RAM, 256 GB SSD। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 1040 G6, Core i7, 16 GB RAM, 512 GB SSD। মানে মোটামুটি 360 ডিগ্রি মোডে ল্যাপটপ হচ্ছে ভরপুর আমাদের কাছে কালেকশন। ডেলের ল্যাটিটিউড সিরিজের Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। এটার প্রাইস হচ্ছে 38,500। কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর এখানেও তো বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। যারা শুক্রবার ল্যাপটপ পারচেস করতে চান ভালো ভালো অপরচুনিটি সহকারে, অবশ্যই চাইলে শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুক্রবারের স্পেশাল অফার উপলক্ষে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সহ, গিফট আইটেম সহ এবং ওভার ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহ ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।